আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি খুব হতাশ, জীবনের নানা সমস্যায় জর্জরিত, ঋণের বোঝা, অসুস্থতা কিংবা পারিবারিক অশান্তি আপনাকে কি কুড়ে কুড়ে খাচ্ছে? আপনি কি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন, কিন্তু মনে হচ্ছে Dua Kobul হচ্ছে না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা এমন একটি আমল এবং দোয়ার কথা বলবো যা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। যে স্থানটিতে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে, সেই সেজদায় যদি আপনি এই বিশেষ বাক্যগুলো উচ্চারণ করেন, তবে ইনশাআল্লাহ আপনার দোয়া বিফলে যাবে না। মহান আল্লাহ ওয়াদা করেছেন তার বান্দার ডাক শোনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। তাই তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো। আজ আমরা জানব সেই জাদুকরী দোয়াটি কি এবং কিভাবে তা আমল করলে একশো শতাংশ ফলাফল পাওয়া যাবে। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, দোয়া কবুলের জন্য আমাদের বুঝতে হবে আমরা কার কাছে চাইছি এবং কোন অবস্থায় চাইছি। সেজদা হল আল্লাহর সামনে আত্মসমর্পণের চূড়ান্ত পর্যায়। শয়তান এই সেজদা করতে অস্বীকার করেই অভিশপ্ত হয়েছিল, আর আদম সন্তান এই সেজদা দিয়েই আল্লাহর প্রিয় হয়। কল্পনা করুন, আপনি মহাবিশ্বের মালিকের দরবারে মাথা নত করে আছেন, আপনার নাক এবং কপাল মাটিতে ঠেকানো। এই অবস্থায় আপনি দুনিয়ার সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একমাত্র আল্লাহর সাথে কানেক্টেড। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তিনি দ্রুত নামাজে দাঁড়িয়ে যেতেন, আর নামাজের মধ্যে সেজদাকে তিনি দোয়া কবুলের মোক্ষম সময় হিসেবে বেছে নিতেন। অনেক ওলামায়ে কেরাম বলেন, তুমি যদি আসমানের মালিকের সাথে গোপন কথা বলতে চাও, তবে সেজদায় যাও। সেজদা এমন এক স্থান যেখানে চোখের পানি ফেলার আগেই আল্লাহ আপনার মনের খবর জেনে যান। কিন্তু আল্লাহ চান তার বান্দা তার কাছে ভিক্ষুকের মতো চাক। আজকে আমরা যে দোয়াটির কথা বলবো তা শুধু মুখের বুলি নয়, এটি একটি চাবি যা রহমতের ভাণ্ডার খুলে দেয়। তবে এই চাবি ব্যবহারের আগে আমাদের জানতে হবে আমাদের দোয়ার পাত্রটি ছিদ্রযুক্ত কিনা, অর্থাৎ হারাম উপার্জন বা শিরক আমাদের দোয়াকে আটকে দিচ্ছে কিনা। নিজেকে পবিত্র করে একিন বা দৃঢ় বিশ্বাস নিয়ে সেজদায় যেতে হবে।
সেই বিশেষ দোয়াটি কি? প্রিয় দর্শক, সেজদায় আমরা সাধারণত সুবহানা রাব্বিয়াল আলা পড়ি, এটি সেজদার তাসবিহ। কিন্তু নফল নামাজে বা তাহাজ্জুদে, এমনকি ফরজ নামাজের সেজদাতেও তাসবিহ পড়ার পর দোয়া করা যায়। হাদিস ও কুরআনের আলোকে শ্রেষ্ঠ দোয়াটি হল দোয়া ইউনুস। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যখন গভীর সমুদ্রের নিচে মাছের পেটে ঘুটঘুটে অন্ধকারে আটকা পড়েছিলেন, তখন তার বাঁচার কোনো পার্থিব উপায় ছিল না। না ছিল মোবাইল ফোন, না ছিল কোনো সাহায্যকারী। সেই চরম বিপদে তিনি আল্লাহর আরশে নক করেছিলেন একটিমাত্র বাক্যের মাধ্যমে। সেই দোয়াটি হল লা ইলাহা ইল্লা আংতা সুবহানাকা ইন্নি কুনতু মিনা জাজুলিম। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র মহান, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটি পাঠ করে, তবে আল্লাহ অবশ্যই তার Dua Kobul করেন। এখন প্রশ্ন হল, সেজদায় এটি কেন পড়বেন? কারণ সেজদা হল বিনয়ের চূড়ান্ত স্থান, আর দোয়া ইউনুস হল বিনয়ের চূড়ান্ত বাক্য। এখানে আপনি প্রথমে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিচ্ছেন, লা ইলাহা ইল্লা আন্তা, তারপর আল্লাহর পবিত্রতা বর্ণনা করছেন, সুবহানাকা, এবং শেষে নিজের দোষ স্বীকার করছেন, ইন্নি কুনতু মিনা জজলিমিন। আল্লাহ তাআলা এই স্টাইলটি ভীষণ পছন্দ করেন। যে বান্দা নিজের দোষ স্বীকার করে আল্লাহর কাছে আসে, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। দ্বিতীয় আরেকটি Powerful Dua, সেজদায় দোয়া কবুলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া বেশি বেশি পড়তেন। সেটি হল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রাহমাতিকা আস্তাগিস। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি তোমার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করার পর আপনি বারবার এই দুটি দোয়া পড়তে পারেন। বিশেষ করে নফল বা তাহাজ্জুদ নামাজে আপনি আপনার নিজের ভাষায় মনে মনে বা খুব নিচু স্বরে, যদি আপনি আরবি না জানেন তাহলে আল্লাহর কাছে চাইতে পারেন। তবে আরবিতে এই মাসনুন দোয়াগুলো পড়াই সবচেয়ে উত্তম এবং নিরাপদ। আমলটি করার সঠিক পদ্ধতি এখন আমি আপনাদের বলবো ঠিক কিভাবে আমলটি করলে একশো শতাংশ ফলাফল আশা করা যায়। এলোমেলোভাবে দোয়া না করে একটি সুনির্দিষ্ট পদ্ধতিতে অগ্রসর হন। ধাপ এক, অজু ও প্রস্তুতি। প্রথমে খুব সুন্দরভাবে ধীরস্থিরভাবে অজু করুন। অজু করার সময় ভাবুন যে পানির সাথে আপনার গুনাহগুলো ঝরে যাচ্ছে।
ধাপ দুই, নির্জনতা বেছে নিন। সম্ভব হলে রাতের শেষ তৃতীয়াংশ অর্থাৎ তাহাজ্জুদ বেছে নিন। যদি তা না পারেন তবে দিনের যে কোনো সময় নফল নামাজে বা ফরজ নামাজের পর নির্জনে বসুন। তবে তাহাজ্জুদের সেজদা হল গোল্ডেন আওয়ার। ধাপ তিন, নামাজ শুরু ও সেজদা। নামাজ শুরু করুন, সূরা ফাতিহা ও অন্য সূরা মন দিয়ে পড়ুন। ধাপ চার, সেজদার আমল। সেজদায় গিয়ে প্রথমে তিনবার, পাঁচবার বা সাতবার সুবহানা রব্বিয়াল আলা পড়ুন। এরপর খুব আবেগের সাথে নিজের গুনাহের কথা মনে করে মনে মনে বা ফিসফিস করে, যদি আপনি একাকী নফল নামাজে থাকেন, পাঠ করুন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন অন্তত তিনবার। এরপর পড়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমতিকা আস্তাগিস। ধাপ পাঁচ, মনের কথা বলা। এরপর মনে মনে আল্লাহকে বলুন, হে আল্লাহ, ইউনুস আলাইহিস সালামকে তুমি যেভাবে অন্ধকার থেকে উদ্ধার করেছ, আমাকেও আমার এই বিপদ, আপনার সমস্যার কথা ভাবুন, থেকে উদ্ধার করো। চোখের পানি ফেলার চেষ্টা করুন। যদি কান্না না আসে তবে কাঁদো কাঁদো ভাব করুন। আল্লাহ আপনার প্রচেষ্টাও দেখেন। কেন দোয়া কবুল হয় না? সতর্কতা। ভাই ও বোনেরা, অনেক সময়ে আমরা বলি, হুজুর অনেক তো দোয়া করলাম, কই কবুল তো হলো না। এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে। দোয়া না কবুল হওয়ার পেছনে আমাদের কিছু ভুল থাকে যা আমরা খেয়াল করি না। এক, হারাম খাদ্য ও বস্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে ধুলিমলিন অবস্থায় আকাশ পানে হাত তুলে ইয়া রব ইয়া রব বলে ডাকে, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? তাই সেজদায় যাওয়ার আগে নিশ্চিত হন আপনার রিজিক হালাল। দুই, গাফেল বা অমনোযোগী মন। আপনি মুখে সুবহানাল্লাহ বলছেন, কিন্তু মনে ভাবছেন দোকানের হিসাব বা অফিসের কাজের কথা। আল্লাহ অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। সেজদায় যখন থাকবেন তখন ভাববেন আপনি আল্লাহর পায়ের কাছে লুটিয়ে পড়ে আছেন।
তিন, তাড়াহুড়া করা। দোয়া করেই ফলাফল আশা করা বোকামি। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়া না করে। অর্থাৎ দোয়া করলাম কিন্তু কবুল হল না, এই বলে দোয়া ছেড়ে দেয়া যাবে না। চার, দোয়া কবুলের ধরন। মনে রাখবেন, আল্লাহ আমাদের দোয়া তিনভাবে কবুল করেন। এক, যা চেয়েছেন তা সাথে সাথে দেন। দুই, যা চেয়েছেন তা না দিয়ে তার চেয়ে উত্তম কিছু পরকালের জন্য জমা রাখেন। তিন, অথবা আপনার উপর আসা কোনো বড় বিপদ এই দোয়ার উশিলায় দূর করে দেন। তাই নিরাশ হবেন না, সেজদায় পড়ে থাকুন, আল্লাহ অবশ্যই শুনছেন। আপনাদের ঈমান মজবুত করার জন্য একটি সত্য ঘটনা বলি। এক ভাই ছিলেন যিনি বিশাল ঋণের দায়ে জর্জরিত। পাওনাদাররা তাকে অপমান করত। তিনি কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। একদিন তিনি এক আলেমের পরামর্শে তাহাজ্জুদের নামাজের সেজদায় দীর্ঘ সময় পড়ে থাকা শুরু করলেন এবং দোয়া ইউনুস পাঠ করতে থাকলেন। তিনি বলেন, আমি সেজদায় এত কাঁদতাম যে জায়নামাজ ভিজে যেত। আমি আল্লাহকে বলতাম, ইয়া রব, আমি তো মাছের পেটে নেই, কিন্তু আমি ঋণের অন্ধকারে আছি। তুমি ইউনুস আলাইহিসসালামকে বাঁচিয়েছ, আমাকেও বাঁচাও। বিশ্বাস করুন, মাত্র এক মাসের মধ্যে আল্লাহ এমন এক অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিলেন যে তিনি শুধু ঋণই শোধ করলেন না, বরং স্বাচ্ছন্দ্যতার মুখ দেখলেন। এটি কোনো গল্প নয়, এটি আল্লাহর ওয়াদা। আল্লাহ কুরআনে বলেছেন, আর এভাবেই আমি মুমিনদের উদ্ধার করে থাকি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিও থেকে আমরা যা শিখলাম তা আজ রাত থেকেই আমল করা শুরু করুন। আজ রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, আপনি অজু করে জায়নামাজে দাঁড়ান, দীর্ঘ সময় সেজদায় থাকুন, মহান রবের কাছে নিজেকে সঁপে দিন। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এখন থেকে আমাদের কোনো চাওয়া, কোনো অভিযোগ মানুষের কাছে নয়, বরং সেজদায় গিয়ে আল্লাহর কাছে পেশ করব। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে অনুরোধ করব এটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক বিপদগ্রস্ত মানুষের মুখে হাসি ফুটবে আর তার সওয়াবও আপনিও পাবেন। কমেন্ট বক্সে লিখুন আমিন অথবা ইনশাআল্লাহ আমি আমলটি করব। আল্লাহ আমাদের সবাইকে সেজদার মাধ্যমে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ ও নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।